হ্যালো গাইস, টুম্পা হালদারের আর একটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো আমার ব্লগটা শুরু করলাম সকাল সাড়ে আটটা দিয়ে। তো দেখতে পাচ্ছ আমি গাছের গোড়ায়, তো আমার মুখটা আজ দেখাচ্ছি না। তো আমাদের ছোট্ট গাছে কত ফল ধরেছে তোমাদেরকে দেখাবো। তো দেখতে তো পাচ্ছ, তো হাত দিয়ে পারা যাচ্ছে। তো আমাদের এই কাবরানা গাছটা কত ফল ধরেছে, ছোট্ট একদম গাছ, বেশি বড় না গাছটা। তো এত ফল ধরেছে কি বলবো। তো তোমাদের ওখানে কি বলে এই ফলটার নাম? আমাদের এখানে বলে কাবরানা। তো তোমাদের ওখানে কি বলে কমেন্ট করে অবশ্যই জানিও, তো জানা যাবে এই ফলের আরও অনেক নাম আছে কি না। তো আমি তো জানি না, শুধু জানি এটার নাম কাওরানা। তো অনেকগুলো হয়েছে, অনেকগুলো পেকেছেও। তো দু একটা আমি তুলছিলাম, বড্ড টক, একটু মিষ্টি হলে খেতে দারুণ লাগতো। তো এতে নুন লঙ্কা দিয়ে মাখলে হেভি লাগবে। তো আমার দেখতে এত সুন্দর লাগছিল, ভাবলাম কাওরানা গাছটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রচুর ছোট বড় হয়ে প্রচুর ফল ধরেছে, দারুণ লাগছে পুকুরের পাড়ে গাছটা এত সুন্দর দেখতে লাগছে কি বলবো বন্ধুরা। ফোনে কতটা ভালো এসছে বলতে পারছি না, অতটা ভালো বোঝাও যাচ্ছে না। সামনাসামনি দেখলে মনে হয় কি বলবো জীবন সার্থক, এত সুন্দর লাগছিল গাছটা। তো আরও বিশেষ করে নিজের হাতে কোনো ফল গাছ বসালে, তাতে সে টক ফল হোক আর মিষ্টি ফল হোক, হলে যে এত আনন্দ লাগে। ফুল গাছ হোক আর ফল গাছ, যে কোনো সবজি গাছ হোক, নিজের হাতে বসানো কোনো গাছে যদি ফল ধরে তো আনন্দ লাগে কি বলবো। আমারও খুব খুব আনন্দ হচ্ছিলো। তোমরা কি এই ফল খেতে খুব ভালোবাসো না কেউ পছন্দ করো না, কমেন্ট করে জানাও। আর কে কে খেতে ইচ্ছে আমাদের বাড়িতে চলে এসো, যে যত পারবে পেরে নিতে পারো, খেতে পারো। গাছটা বেশি বড় না, তো ছোটো গাছে বড় ধামাকা, মানে এত ছোটো গাছে যে এত ফল ধরেছে কি বলবো। ছোটো গাছে প্রচুর ফল ধরেছে। তো আমার কাওরানা গাছটা কেমন লাগলো আর ফলগুলো কেমন লাগলো, তোমরা কি খেতে ভালোবাসো কি এই ফল, আমাকে কমেন্ট করে জানিও। তো ইচ্ছে আছে কাওরানা মাখা একদিন করার, তো জানি না কবে করব, যদি করি তোমাদের সাথে শেয়ার করব।
আর আমার ব্লগটা কে কোথা দিয়ে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। আমার খুব ইচ্ছে হয় যে বন্ধুরা তোমরা যে এত কমেন্ট করো, আমাকে এত সাপোর্ট করো, খুব জানার ইচ্ছে হয় তোমরা কোথা দিয়ে দেখছো, কত দূর দিয়ে দেখছো, কোথায় বাড়ি, তো আমাকে কমেন্ট করে জানিও। যদি পুরোটা আমার ব্লগটা দেখো আর পুরোটাই যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আর কমেন্ট করে পাশে থেকো। তো আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর বর্ষা তো পুরো লেবে গেছে, দেখতেই পাচ্ছ কত চারিদিকে জল, পুরো ভর্তি ভর্তি জল। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। যদি ভালো লাগে আমার ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আমার ব্লগটা শুধু গাছ দেখানোর জন্য করেছিলাম, এই পর্যন্ত ফুটেজ নিয়েছি আর অন্য কিছু নিইনি। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার এই ব্লগটা, আর বিশেষ করে গাছটা কেমন হয়েছে আমাকে জানিও। এখনকার মতন টাটা।